আড়পাড়া এবং নাজিমপুরের মাঝে আজকের ফুটবল খেলা হবে। তো আজকে পরিপূর্ণ খেলাটি উপভোগ করুন। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি এসেছি কুষ্টিয়া আড়পাড়াতে। তো এখানে কিন্তু ফুটবল খেলা হচ্ছে দীর্ঘদিন যাবত। তো আজকে সে ফাইনাল খেলা। তো আজকে কিন্তু আমি পরিপূর্ণ ফাইনাল খেলাটি আপনাদের সামনে উপস্থাপন করব। তো পরিপূর্ণ ভিডিওটি দেখুন, বেশি কথা বাড়াবো না, এমনিতে ভিডিওটা অনেক লং। তো আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আড়পাড়াতে। তো আমাদের পাশেই কিন্তু স্কুল আছে, স্কুল অ্যান্ড কলেজ সম্ভবত। তো এখানে কিন্তু দীর্ঘদিন যাবৎ ফুটবল খেলা চলছে। তো যার কারণে আজকে আমরা এসেছি এখানে, যেহেতু আজকে কিন্তু সেই ফাইনাল খেলা, তো যার কারণে আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছে। তো প্রথম অবস্থায় কিন্তু প্লেয়ারের সাথে প্লেয়ারের একটা সাক্ষাৎকার থাকে, সেটা কিন্তু হচ্ছে। তো আপনারা এই যে ইতিমধ্যে দেখছেন। তো এরপরেই কিন্তু খেলা আরম্ভ হবে। আরও এই পাশে কিন্তু মানে অসংখ্য এক্সট্রা কিছু প্লেয়ার আছে, এছাড়াও কিন্তু আমাদের সম্মানিত মহোদয়রা এখানে আছে, তাদের সাথে কিন্তু একটু সাক্ষাৎ করে কিন্তু খেলা শুরু হতে চলেছে। তো আপনারা এই যে যে প্রাইজগুলো মানে আজকে দেবে সেটাও কিন্তু আপনাদের একটু দেখায়নি। এই যে প্রাইজগুলো, তো এখানে কিন্তু অসংখ্য প্রাইজ আছে, যারা জিতবে তাদের জন্য অবশ্যই ভালো কিছু থাকবে আশা করা যাচ্ছে। তো এছাড়াও কিন্তু আমাদের পাশে রাখা আছে মানে কয় টাকা পাবে এই খেলাটা জিতলে, সেটাও কিন্তু দেয়া আছে। তো এটাও আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আমি দেখাই যে এখানে কি পরিমাণ মানুষ আছে, একটু আশপাশে একটু দেখাইনি। আবার যে রাস্তার এই সাইডে, এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, মানে এখানে যে এত মানুষ খেলা দেখতে আসবে এটা কিন্তু আমি ফার্স্ট অফ অল কল্পনাও করি নাই। তো আমি ভাবছিলাম হয়তো কিছু সংখ্যক মানুষ হইতে পারে। তো অনেকের মুখে শুনছি যে এখানে প্রচুর পরিমাণে মানুষ হয় এই খেলা দেখার জন্য, যেহেতু আড়পাড়া এই খেলাটা দীর্ঘদিন যাবৎ ধরেই কিন্তু চলছে। তো ফাইনালে কিন্তু আমি এখানে চলে আসছি এবং সব কিছু দেখানোর চেষ্টা করছি একেবারে সরাসরি। তো আমি হয়তো খুব বেশি কথা বলবো না, যেহেতু এখানে কথা বলার জন্য এক্সট্রা এক বড় ভাই আছে, উনি কিন্তু এখানে পরিপূর্ণ খেলাটা উপস্থাপন করবে। তো আমি প্রথমত আপনাদের একটু এর একটু দেখাই নেই, পরিপূর্ণ যে বিষয়টি একটু বলি। এই যে এখানে দেখুন পাঁচ হাজার তিন হাজার টাকা, মানে এখানে কিন্তু দুইটা ভাগে ভাগ করা আছে। এছাড়াও কিন্তু সম্মানিত চেয়ারম্যান সাহেব উনিও কিন্তু এখানে কিছুক্ষণের ভিতরে উপস্থিত হবে। তো আমরা কিন্তু পরিপূর্ণ ফার্স্ট অফ অল দেখাই নিচ্ছি, এখনও খেলাটা কিন্তু শুরু হয় নাই। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু খেলাটা শুরু হয়ে যাবে। তো আমি হয়তো বেশিক্ষণ কথা বলতে পারবো না আপনাদের সাথে। তো পরিপূর্ণ খেলাটি আপনারা অবশ্যই উপভোগ করবেন।
টোকন এবং আকাশ সহকারী রেফারি, প্রধান রেফারি। লম্বা দূরপাল্লা শট ঠিকঠাক দিতে পারেননি, বাধা হয়ে দাঁড়ায় দুই গার্ড থাকা খেলোয়াড় নাজিরপুরের সেই নাহিদ এবং বাস্তু শট।
লক্ষ্য কষ্ট হয়ে বল চলে গেল সরাসরি গোল লাইন দিকে মাঠে বাইরে। অনেকটা খিসারত দিতে হতো ওই মাগুরার ডিফেন্সকে। বুকা বানিয়ে শট নিয়েছিলেন, এটি এই বল ঘুরে ঢুকতো, কিছুই করেছিলেন না ওই মাগুরার।
আমার আবার আলো ঘুরে গেলে আমার ভিডিও শেষ হয়ে যাবে।
অনেকটাই চমৎকার
ভাই এর এই পাশে ওই পাশে যাবেন না, এই গাছের এই পাশে, সব এই গাছের এই গাছের পাশে।
তিনি জুরাদা টুর্নামেন্টে বল্লমপুরি হয়ে খেলেছেন, প্রায় এগারোটা প্লেয়ারই বাইরে। চমৎকার সেভ, এ বেহতরিন সেভ, অসাধারণ লিখনের ডিফেন্স বলকে আবার আক্রমণ পাঁচ নম্বর মাগুরা লেফটিং দিয়ে পাঁচ নম্বর ক্লিয়ার করে মাঠের বাইরে পাঠালেন, উপায় ছিল না, তার সুযোগটা খেলোয়াড় নেই, কিছুটা খেলোয়াড় গোছালো করলেন। চমৎকার রিসিভ মাগুরা আক্রমণে
দিকে
আউটে আবেদন করেছিলেন, রেফারি বলে খেলা চালিয়ে যেতে, কোনো বাসি না দেয় খেলা চলছে মাঠে।
ভাই থাম, ভাই আমরা যা থাকেন।
রেফারি রাইজনের সিদ্ধান্ত চূড়ান্ত।
একটা আমি তো খালি তিনটি প্লেয়ার মাগুরা, আমি তো খালি ছায়া দেখে দেখছি।
সুন্দর ম্যাচ পরিচালনা করছেন, প্রচুর দর্শক সমাগম। আমরা জানতে পেরেছি আর কয়েকদিন পরে যদি মাঠ শূন্য থাকে মাজিলা ফুটবল মাঠে টুর্নামেন্ট ছাড়বেন।
হ্যাঁ ম্যাচ
এই কথাই মাজিলার কমিটি আমাকে জানিয়েছেন, আমাকে তারা আমন্ত্রণ জানিয়েছেন। আমি প্রায় এক সপ্তাহ ধরে জোড়াদার মাঠে প্রথম রাউন্ড শেষ করেছি, তার খেলা আমরা কিছুক্ষণ পর অথবা হাফ টাইমে দেখব। মামুন, আবু বক্কর, জুয়েল, সুজন, একাধিক স্ট্রাইকার, তাদেরও আছে নাইদ, বাসু, অনেক নামি দামি খেলোয়াড় আমাদের কাছে রবিন।
খালি ভাই কেন ভোট পাইতে হেভি খেলে
কারণ এইসব খেলোয়াড় কিন্তু ম্যাচের চেহারা অনেক সময় পাল্টে দিতে পারেন। কাতার বিশ্বকাপে দেখেছিলেন তিনটি গোল শোধ দিয়ে সত্তর মিনিট পর যেন খেপে উঠলেন ফিরান, একটা গোল শোধ দিয়ে একশো বিশ মিনিট পর্যন্ত লড়াই করে লাস্টে টাই ব্রেকারে জয়লাভ করতে হয়।
তোকে দিকে হকার নাই
আক্রমণে নাহিদ,
নাহিদ করে
শেষ পর্যন্ত বাসি
ভালো খেলে
ধরুন নাজিরপুর একাদশের অনুকূলে কিছুটা নিজেদের বিপদ সীমা নাই, মাগুরা বিপদ সীমায় ঢুকে পড়েছেন নাজিরপুরের এই থুরিং স্ট্রাইক।
দা দেখি উনিশ ওই দশ নম্বর
নাজিরপুর এগারো নম্বর সেই বাচ্চু লম্বা শট ক্লিয়ার করলেন ডিফেন্ডার, ঠিকঠাক শট দিতে পারছে না, কাদায় বাধা হয়ে দাঁড়াচ্ছে। আসলে কাদা পানি কিন্তু বল নড়ানো কষ্ট, আর মাঠ কিন্তু অনেকটাই খারাপ, কারণ প্রতিটা যদি প্রতিদিন যদি খেলা হয় তাহলে মাঠ ভালো থাকে না। এতে পানির সময় এখন বাইসাইকেল শট ব্যাক ভলি চমৎকার কি ভাই সুজন করতে এটা কি ফ্যান্টাস্টিক ক্লিয়ার, এটা বেটারিং ক্লিয়ার হলো।
সাইকেল।
Very good, wonderful Nazirpur, এটা ভেরি গুড ক্লিয়ার করতে বিপদ থেকে দলকে বাঁচাতে।
দাও বিরাট ব্যক্ত ভাষ্যকার তো বিরাট ভাষ্যকার দেখ।
দর্শক বন্ধুরা আমাকে করতালি দিয়ে উৎসাহিত করবেন, আমন্ত্রণ জানাবেন। কর্নার দেখা গোল করেছেন রাকিব, তিনি পাঁচ করে বাঁচালেন। আগের গোলকিপার চমৎকার ছিলেন, তার ইনজুরি কারণে রাকিব দলে জায়গা পেয়েছেন। চমৎকার পাসিং, এই বাচ্চু তুলেছে রাস্তা করে,
একবার ওদিক পাঠাই দিবি। ভাই, শট দে ওইটাই।
বাচ্চু থেকে নাই বাইসাইকেল শট, ওই সেই বাচ্চু বিপদ হতে পারে, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা। বাচ্চু ফ্যান্টাস্টিক গোল, না দুঃখিত নাইট। আগের ম্যাচে আগের ম্যাচে তিনটি গোল করেছিলেন নাইট, হ্যাটট্রিক করেছিলেন নাইট।
হ্যাঁ কি
তৈরি কিছুটা হোঁচট খেয়েছেন আক্রমণে মামুন, এক বিপদের মুখে নাজিরপুর এখন বিপদ ক্লিয়ার করেছেন। ওই সরকার কিন্তু শট দিলে কি হবে, আমাদের তো প্লেয়ার নেই ওখানে, সেই কাজ কিন্তু হলো না গোল পরিশোধের জন্য। একটি চমৎকার আমরা অনেকটাই তৈরিকে একবার মতন হুঁশিয়ার করে দিলেন প্রধান রেফারি জাহিদ হাসান, একটা দেরি করে শট নেওয়ার কারণে, সময় নেওয়ার জন্য, কারণ ফুটবল অল্প টাইমের খেলা, সময় নেওয়া যাবে না।
হ্যাঁ তখন আমি ইংলিশ তখন আমরা ইংলিশ খেলছে বলছে আর্জেন্টিনার নেইমার খেলছে, তাহলে কেমন একটা কথা হইলো। ব্রাজিল
আব্দুল জুয়েল লড়াই করছেন, ফাহিম অনেকটা ইনজুরি কাটিয়ে আবার মাঠে প্রবেশ করেছেন। ইনজুরি থাকলেও তিনি দলের জন্য মাঠ ত্যাগ করেননি।
ইন্দুরি কামড়াই মনে হয়।
এই ফুটবল খেলা কোনো পরিশ্রমের খেলা, গতির খেলা এই ফুটবল। কারণ আক্রমণে মাগুরা আত্মঘাতী গোল সুযোগ, গোলকিপারের মার্টিনেজ আর্জেন্টিনার, তিনি একাই লড়েছে। রাকিব কিন্তু সেই কাজটি করে ফেলেছেন দলের প্রয়োজনে। আবার আক্রমণে মামুন কর্তৃক মাগুরা, আসলে পানি কাদার কারণে মাগুরা কিন্তু খেলা দেখাতে পারছেন না দর্শকদেরকে, মাগুরার সাপোর্টারদেরকে অনেকটা হতাশ করছেন।
ওরে কাটা
লম্বা করে তুলেছেন, ডিবক্সের কাজটাই কিন্তু অনেকটা খেল হারিয়ে ফেলছেন, কাজের কাজ কিন্তু হচ্ছে না।
রবিবারে ওই
তামার মাঠ ভালো খেললো কিন্তু সেই গোল নামে সুজন একক প্রচেষ্টায় দেখা যায় দুর্দান্ত ফুটবলার লেগে আছেন, লম্বা করে ক্লিয়ার। এবারে সুযোগ আছে, দেখা যাক কি হয়। আবার বল ক্লিয়ার করলেন। নাজিরপুরে আসলে ডিফেন্স চমৎকার। নাহিদি শট, পাঁচশো বল লাগাতে পারেননি ভাই ঠিকঠাক, তার সাথে সেট করতে পারেননি বলটি।
ওরে চাচা বাসু রে,
আবারও রেফারি জাহিদ হাসানের বাঁশি।
পাটিকাবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় জনাব কানু কুরাইশি। আমার জীবনে সব
আবারও ফ্রি কিক মাগুরা কর্তৃক। দেখা যাক লিখন, দেখা যাক ফ্রি কিক গোল পরিশোধ করতে পারেন নাকি, খেলায় ফিরতে পারেন নাকি। লম্বা চমৎকার শট, দর্শকের কান বাঁচার উপায় নেই। আসলে আমি মঞ্চে অতিথিবৃন্দরা কিন্তু হতাশ, কি সুন্দর শট না গোল পেয়ে আসলে মাগুরা সমর্থকবৃন্দরা হতাশ, কি সুন্দর না ফ্রি কিক দিলেন ওই লিখন, গোল কিন্তু হলো না, সেটি কিন্তু হলো। দর্শক কিন্তু দেখলেন এই মাগুরা সাপোর্টাররা, কিন্তু এখনো সময় আছে গোল।
আমরা তিন দিন এক আর মারামারি করবি, স্যান্ডেল খুলতে মানে একটা দিব, পারবে বাঁধাবে মানে বাঁধাবে তোরা তিন দিয়ে একা করবি, তোরা তিন দিয়ে একা বল দিয়ে খেলবি। দেখ একটা ফুটবল
হলো ওই নয় নম্বর প্লেয়ার হলো সবচেয়ে বারো ফুটবল গন্ডগোল ছাড়াও কিছু বোঝে না। ওর বাড়ি কিন্তু দহগুলা, হ্যাঁ দহগুলা বাড়ি, ও খুব মাইরি খেলে।
আর তারা সিরাজুল ইসলাম চাচাকে মঞ্চ আসন গ্রহণ করতে অনুরোধ করছি। আবারও রবিন লম্বা করে বাড়িয়েছেন, বলের পেছ পেয়ে দৌড়চ্ছেন, দেখা যাক কি প্রকৃতি। রবিন কাজ দিলেন থ্রোয়িং করে, লম্বা করে হাওয়ায় ভাসিয়ে শট নিয়েছেন। ওখানে একটি বেশি খেলোয়াড় নেই, তিন চারটা খেলোয়াড় কিন্তু ওই নাজিরপুরের, যারা কে আপনার রক্ষা পেলেন, বিপদ থেকে দলকে বাঁচালেন। সুযোগ একেবারে জ্বলে উঠতে পারেননি এই চুয়াডাঙ্গার অন্যতম, যাকে মাঝ মাঠের হিরো বলা হয়। লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক কি হয়, আরেকটি গোল অপেক্ষায়, দলীয় হ্যাটট্রিক ওই পাঁচশো এগারো নম্বর, তার আগে ক্লিয়ার করলেন ডিফেন্ডার ফাহিম, বল পেয়েছেন দুর্দান্ত তীব্রগতি খেলোয়াড়, আক্রমণ একেবারে ফাঁকা। আসলে এই ধরনের শটে গোলকিপারকে বোকা বানানো কষ্ট, সরাসরি শট দিলেন সোজাসুজি গোলকিপার রাকিব চমৎকার ভাবে একটি গোল, দুটি গোল কিন্তু তিনি সেভ দিয়েছেন দলের জন্য।
গোলকিটা খুব ভালো।
এ কাদা এমনি মারিস নি।
মাগুরা করলে বল টেনে নিয়ে যাচ্ছেন। আসলে কাদা কোন জায়গায় নিয়ে শট নেবেন শুকনো মাঠ তারা পাচ্ছে না, শট নেওয়াতে গায়ে বল থাকা লাগবে, কিন্তু কাদায় কিন্তু পেরে যাচ্ছে না ওই মাগুরা, বলের গতি কিন্তু নেই। কিন্তু আসলে নাজিরপুর মনে হয় কাদার মধ্যে প্র্যাকটিস করে থাকেন তারা, তাদের মাঠটা মনে হয় কিছু লোক কাদার খেলা কিন্তু অভ্যস্ত, মনে হচ্ছে না কাদার মাঠ নাজিরপুরের কাছে। সেই ধরনের শট দিয়ে কিন্তু তারা গোল আদায় করছেন। আবার ক্লিয়ার, তাহলে helicopter helicopter shot, plane shot, দূরপাল্লার শট, চমৎকার চমৎকার শট নিচ্ছেন, এমন খুঁজে পাচ্ছে না।
কি দি খেলা হচ্ছে রে?
আসলে অনেকটা দিশে হারা পাচ্ছেন কাদার ভিতরে। আবার আক্রমণে লিখন একা কি করবেন দলের প্রয়োজনে, তিনটা খেলোয়াড় দলের ফাঁকা ওই নাজিরপুরের। রবিন দাঁড়িয়েছেন, আবার নিয়ে ফেলা
বসা
আরে শট
ক্লিয়ার করলেন।
না ঠিকই আছে, মাইরি তো
নাইক বাচ্চা চমৎকার খেলছেন। আসলে নাজিরপুর কিন্তু গত বছরে এমন খেলা তাদের দেখিনি।
আমার সব সমান করে লাই
তারা কি ভোট পায় না সেরা না খালি পায়, তাদের ভোট পায় খেলা কিন্তু এমন সুন্দর খেলা। আবার এখানে মেসি হয়ে গেলেন, দুর্দান্ত পা পায়, কিন্তু তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। যে আবার কাটালেন, মনে হলো গোল মুখে আরো একটি গোল হতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক হলো না।
ট্যাকেল করছে কি করে
যেহেতু দুই শূন্য গোলে গিয়ে তুলেছেন বল ছোট্ট করে।
না, শট দিতেই পারছে না।
দশ নম্বর নাহিদ মাগুরা রওনা করলে ক্লিয়ার করার পালা, শূন্য জায়গায় ক্লিয়ার করবেন দলের পাইলে।
আয় আয় এমনি আয়, আমি তো সাথে ফের আয় দৌড় মারবি পিছনে মেয়ে থাকে তাই
আবু বকর তীব্র গতি রানিং খেলোয়াড়, তীব্র গতি রানিং খেলোয়াড় আবু বকর শূন্য মাঠ পেয়ে ভালোবাসেন।
ব্রেক করু, ব্রেকে কাজ করছে না।
অনেকটা ব্যাক পাস, পাসিং ফুটবল, দেখা যাক ফাহিম
লম্বা লম্বা টানি নাই ও। ওই ভাই বল তোর ভাই, ভাই কিক কর, ভাই কিক কর।
আবার গোলের পালা সুযোগ এবং লম্বা আসলে অসাধারণ হেলিকপ্টার শট, দুর্দান্ত হেলিকপ্টার বরাবর বাম পায়ের একাধিক খেলোয়াড় বল পেয়ে গেলেন ফাহিম, মাজিলা ছেলে, চমৎকার খেলে থাকেন।
ওরে শালা সুন্দর শট ছিল, সুন্দর শট ছিল। হয়ে যাবে টান টানি নে, খাড়ার পর খাড়ার পর টানে বললে বল জোরে জোরে মার দেয়, আর বল পিছনে ম্যান থাকে, ফাইমের পিছনে ম্যান অলরেডি থেকে থাকে।
বক্কর মামুন জ্বলে উঠতে হবে, ফাহিম
সাইডে দেয়, এড়িয়ে দেয়, গায়ে এড়িয়ে দেয়, ও ধরতে হয়, ধরে না বুঝলে।
জুয়েল বল দখলে লড়াই, আবার বাসি জাহিদ হাসান এবং হলুদ কার্ড পেলেন। হলুদ কার্ড পেতে হলো নাজিরপুরের একটি খেলোয়াড়কে।
হলুদ কাট পেল গাড়ি ঢুকে
অনেকটাই বিশৃঙ্খলা ও অবৈধ ট্যাকেল, পিছন থেকে অবৈধভাবে খেলোয়াড়কে ট্যাকেল করার জন্য হলুদ কার্ড পেলেন। কি দেখার বিষয় ওই মামুন করতে এগারো নম্বর তুলেছেন, দেখানো শট, দেখা যাক কি হয়। আসলে করসবারকে পাড়ি দিয়ে বল হয়ে গেল মাঠে, হালকা মেরে দাঁড়িয়ে বেতারি শট। আরো টুর্নামেন্ট আছে, যদি ইনজুরি না হয়ে যায় সেটি করছেন। আমরা ইউরোপ বলেন, ক্লাব খেলা বলেন,
বৃষ্টি পড়ছে।
সুন্দর কে এক গোল।
বিশ্বকাপ বলেন একটি গোল কিন্তু বেঁচে গেলেন ওই মাগুরা তৈরি কর্তৃক।
ওরে শালা, আরে এক ইঞ্চি এক ইঞ্চি এক ইঞ্চি যদি
চমৎকার এই কিংবদন্তি আনসার, চমৎকার এই খেলোয়াড় তৈরি।
ওই কে
কাকি যা মারবে না,
তিনি দলের জন্য প্রতিটা জায়গায় তিনি ভালো কাজ করে থাকেন, তাকে প্রতিটা দল কেনার জন্য মহিলা হয়ে ওঠেন। তিনি জুরাদা টুর্নামেন্টে এগারোটায় স্ট্রাইকার, এগারোটায় হায়ারে ওই বলরামপুরের
ম্যাচ ট্যাকেল কর।
চার এক গোলে উড়িয়ে দিয়েছিলেন তৈরি মাপাবো
ও আগে পিছা করে দিচ্ছে, তাহলে খেলা কেমন হবে?
মাগুরা। আবার লম্বা করে পাঠিয়েছেন লিখন, একা পাহারায় আছেন দুইজন, পেছনের ম্যান মাগুরা, পিছন থেকে অবৈধ ট্যাকেল, রেফারি জাহিদ হাসান জানিয়ে দিলেন খেলা সুলভ আচরণ, পাসিং ফুটবল।
বল ক্লিয়ার করে দিচ্ছে এখন। ভাই আবার পিছানো শুরু করছি,
লিখন, লিখনের পা থেকে চমৎকার চমৎকার শট কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাগুরার হয়ে। তিনি ভালো ভালো শট দেন, বাম পায় ডাইন পায়, চমৎকার শট দেখার মতন, গোলমুখী একাধিক খেলোয়াড় হিট হতে পারে বিপদের মুখে নাজিরপুর। দেখা যায় এখনো বল এখন ডিবক্সের ভিতরে ঘোরাফেরা, এখন মাগুরা করে কাদায় ফেলে দিয়েছিল মাগুরা, ওই বল কাদায় আটকে আটা হয়ে দাঁড়াচ্ছে। দেখা এখন মাগুরা নিয়ন্ত্রণ নিয়েছে, শূন্য টাকায় বল শেষ পর্যন্ত আবারও। আর মাগুরার যে কেউ যদি গোল করতে পারেন তাকে পাঁচশো টাকা পুরস্কার দেবেন টিম ম্যানেজার মাগুরার, এই কথা জানালেন আমাকে। মাগুরার কিন্তু আকর্ষণীয় পুরস্কার খেলোয়াড়দের জন্য। দেখা যাক কি হয়। তিন পাল্লা গোলের ভারী চমৎকার নিয়েছেন সেই রাব্বি, একই কিলিয়ান বাপ্পি,
এ ভাই বলটা একটু তুই এটা আস্তে ধরলে ভালো হইতো রে।
এবারে এম বাপ্পি, সেই রাব্বি তার তারা দেখে ভয়ঙ্কর হয়ে উঠতেন। দশ লম্বা শট গোল মুখে, লম্বা করে শট মাগুরার গোলকিপারের।
জবর হিট করা।
দুইটা দলে আকর্ষণীয় পুরস্কার পাবেন, যে দলের গোল দেবেন সেই দলের টিম ম্যানেজার এগুলো জানিয়েছেন।
ভাই এ ভাই নেই
মাগুরা আক্রমণে ফাহিম, তার পায়ে লেগে বল চলে যায় কিছুটা সামনে, ঠিকঠাক রিসিভ, আসলে রানিং বল রিসিভ করা কষ্ট। ফাহিম ভালো খেলছেন, ভালো ফুটবল খেলে ফেলেছেন দলের জন্য। দুটি গোল লিড হয়েছে, একটি গোল দিতে হবে মাগুরা, দেখা যাক। সরাসরি রাকিবের ক্লান্ত বল, সরাসরি রাকিব হাঁপিয়ে গেছেন।
গোল কিপার খুব ভালো,
ট্যাকেল যদি দেয় দেখে না, ট্যাকেল
ইংলিশে ক্লান্ত যাকে বলা হয়, is a very good খেলোয়াড় ক্লান্ত, লম্বা করে। আসলে নাজিরপুর চমৎকার খেলে চলেছেন, দুই শূন্য গোলে গিয়ে আবারও সেই পাঁচশো এগারো নম্বর। এবং জাফরুল্লাহ ভাই প্রত্যেক দলের কিন্তু
ভাই ভাই তো খেলা হেভি খেলা দেখে।
বিরাট।
পর্তুগালে কিন্তু তিনি সেলিব্রেশন করলেন, পা ঘোরালেন ওই রোনাল্ডোর মতন।
কয় নম্বরে? এগারো।
পর্তুগাল রোনাল্ডো কিন্তু পা ঘুরে ডোজ দেন খেলোয়াড়কে। আপনারা ইউরোপ বলেন, আন্তর্জাতিক বিশ্বকাপ বলেন, অনেকগুলো রোনাল্ডো পা ঘুরিয়ে ঘুরিয়ে কারিশমা থেকে বল কাটিয়ে গোল করেন সেই রোনাল্ডো পর্তুগালে।
এ ঢুকি দে। আরেকটা আরেকটা আরেকটা।
আবারও সেভ করলেন, অসাধারণ সেভ গোলকিপারের, মাগুরার গোলকিপারের অসাধারণ, আবারও সেভ, অসাধারণ শট, তিনবার শট দিয়েও বেঁচে গেলেন।
আরে ঢুকি আরেকটা শট। আর শট করিয়ে যাবে, ভাঙি দরকার গোল পার ভেঙে চলে যাবে। শটের পর শট হবে। তাই হিন্দুর কথা আমার ভালো লাগছে, তুই যা বলিস না। এই এমনি রাখিস নি বল।
নাহিদ একটি গোল করেছেন এই টুর্নামেন্টের সপ্তম গোলের মালিক তিনি।
ওরে খেলা।
সাত সাতটি গোল তার পা থেকে এসেছে এই আড়পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টে।
দাঁড়া দাঁড়া বল এখন আসবে ভাই।
আবু বক্কর তাকে দেখা যাচ্ছে না মাঠে, অনেকক্ষণ পর তার পায়ে বল। একটি খেলোয়াড় আহত, গুরুত্বপূর্ণ আহত, তাকে চিকিৎসা দেওয়ার জন্য অনুরোধ করছি রেফারিকে, কমিটিকে।
নাচ গাইছি।
আসলে আমরা ক্যামেরা ধরতে পারিনি, কিন্তু ক্যামেরা ধরে রেখেছে, কিন্তু আমরা বল মাঠের বাইরে অথবা যখন বন্ধ থাকে রেফারি ওয়ান ড্রপ দেবেন নাকি? এই মাত্র রেফারি বল চালিয়ে খেলা বললেন চালিয়ে যেতে, তার হাতের ইশারায় রেফারি দায় হাসান।
এখান দাঁড়িয়ে থাকাও রিস্ক।
আক্রমণে বক্কর লম্বা করে বাড়িয়েছেন গোল মুখে, কোনো খেলোয়াড় নেই, এখন বিপদের মুখে নাজিরপুর।
ওই ভাই ভাইলো মাথা
আসলে নাজিরপুরের ডিফেন্সও ভালো, কিন্তু আবার সে বাচ্চু বাচ্চু রাখবি।
ছুটলো এরা, হাত মাত ধরি
লিখন মাগুরা ক্লিয়ার করলেন, লিখন ভালো ডিফেন্স করছেন। আবার আক্রমণে বল কেড়ে নিয়েই কাটিয়ে ঢুকছেন ওই স্ট্রাইকাররা।
না জোশ না উঠলে
নাজিরপুরে দুর্দান্ত স্ট্রাইকার, অসাধারণ খেলছেন খালি পায়ে আজকের এই ফুটবল মাঠে দেখার মতন।
এই কিন্তু ওই পেঁচাই ছিল। ও লড়ার মাথা
আবারও গোল মুখে দেখা একুশ নম্বর বদলি খেলোয়াড়, দেখা যাক কি হয়।
কর্নার কি?
মিস্টেক হয়ে গেল কর্নার।
এ ভাই
নাজিরপুর বল হারিয়ে ফেলেন, কাকে দিলেন? বললেন নাজিরপুরকে দিলাম, তুমি শর্ট করো, সে কি হলো? কোন খেলোয়াড় নেই, গতির সাথে দৌড় শুরু করেছেন, তীব্র গতি, এত গতি তাদের, বাইসাইকেল শট সুন্দর করে।
কেউ নেই, কর্নারে কেউ নেই।
যদি এই বল বাদি গোল হতো তাহলে বিশ্বের সেরা গোল হতো, রিপ্লে কিন্তু দেখানি হতো, কিন্তু পত্রিকায় এই ছবিটা আমরা দেখতে পারতাম যদি ক্যামেরা এখানে থাকতেন রিপোর্টার।
ক্লিয়ার লিখন, আসলে লিখন লম্বা করে বাড়িয়ে দেয়, কোনো খেলোয়াড় নেই, নিরাপদে মাগুরা। গোল করতে হবে, লড়ে যেতে হবে, তা কিন্তু উপায় নেই, কারণ উপরে গোল খেলতে হবে, কারণ দুই শূন্য করে পিছিয়ে অনেকটা নিচে কিন্তু ছেড়ে দিতেন মাগুরা। চার গোল দিল বিপক্ষ দল, লম্বা করে বাড়িয়েছেন, বাইসাইকেল শট নেওয়ার পালা, কিন্তু পারেনি, বলটা পায়ে বাজাতে পারেনি মাগুরার। চোখের ভিতরে কাদা, কিছু করার নেই, কাদারে মাঠ। তীব্র গতি দৌড় শুরু করেছেন উভয় খেলোয়াড়। শেষের দিকে লম্বা করে গড়ানো শট বাসুর মামুন অনেকক্ষণ সময় বল পেলেন, আসলে কাদার সাথে পেরে যাচ্ছে না মাগুরার খেলোয়াড়ের, তাই বডি ল্যাঙ্গুয়েজ তাদের কিন্তু দুর্বল। তৌহিদ হিট হয়েছে মাগুরা, বল চলে যাচ্ছেন, একদমই কাটালেন চমৎকার ভাবে, শূন্য জায়গায় মাঠ, শূন্য জায়গায় বল পেলে মাগুরা কিছুটা আনন্দ পাচ্ছেন।
এই সেই মাঠ
রেফারি যাই দাদান, কি সুন্দর দেখার বিষয় বলুন। থ্রোয়িং বাসু, চমৎকার খেলছেন বাসু, রাব্বি, নাহিদ।
খেলা, এই কয় মিনিটে তো খেলা হবে। যা
আবারও যেহেতু মাঠে ফিরার লাইট নেই, রেফারি যে কোনো মুহূর্তে বাঁশি পড়তে পারে। মাগুরা কিন্তু দেখা যাক পরপর দুটি গোল দিতে পারে নাকি, যে সময় টুকু খেলা আছে। আগামী মাগুরা ডেঞ্জার জোন ভালো জায়গায়, দেখা যাক একটি গোলের অপেক্ষায় দর্শক কিন্তু একটি গোল দিলেই তারা উল্লাসে আনন্দ ফেটে পড়বেন। গোল তালি দিয়ে সমর্থন জানাবে প্রতিটা খেলোয়াড়কে। আসলে গোল কিপার ভালো, কি করবেন, খেলোয়াড় তো ভালোই, গোল কিপার ভালো, তাহলে ওই দলকে কি হারানো সম্ভব? আর্জেন্টিনাকে হারানো সম্ভব না। মার্টিনেজ তিনি একাই লড়ে দিলেন কাতার বিশ্বকাপে। আবারও একাধিক খেলোয়াড়ের চোখে পানি। প্রধান অতিথি, বিশেষ অতিথি মঞ্চে মেহমান অতিথিবৃন্দরা বসে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুটবল বিশ্বের সেরা খেলা, এই ফুটবল খেলা যে প্রান্তে এখানে দর্শক কিন্তু দেখার জন্য যানবাহন যে কোনো হেঁটে হোক যানবাহন নিয়ে তারা মাঠে প্রবেশ করেন। আমি জানতে পারলাম যদি দিন ভালো হয়, যদি মাঠ শূন্য মাঠে কিন্তু যেতে হয়।
ভাই যা সিঁড়ি ভালি নেটাইনি। আরে আল্লাহ,
ক্রিকেট ফুটবলে আমি ধরাবিবরণ দিয়ে থাকি। বক্কর, এই বক্করের সামনে মাগুরার অনুকূলে দেখা যাক, এখনো পর্যন্ত পারলেন না, এখনো বল আছে মাগুরার নিয়ন্ত্রণে, এখনো নিয়ন্ত্রণে মাগুরার।
আওয়াজ দেখ খুব বেরোচ্ছে,
মামুনের পায়ে বল, লড়াই করছেন মামুন, কেড়ে নিলেন নাজিরপুর, পেরে উঠে পারছেন না নাজিরপুরের কাছ থেকে।
বল কি জোরে যা।
আস্তে করে ভারী করলেন, সুন্দর ডিফেন্ডার তৌহিদ,
মাগুরা এবং নাজিমপুরের ভিতরে আজকের কিন্তু ফুটবল খেলাটা চলছিল। তো আজকে কিন্তু জয়ী হয়েছে নাজিমপুর। মাগুরারা দুইটা গোল কিন্তু ইতিমধ্যে খেয়ে গেছে। ইতিমধ্যে আমাদের খেলাটাও কিন্তু শেষ। তো কিছুক্ষণের ভিতরেই কিন্তু সাধারণ যেসব মানুষ খেলা দেখার জন্য এখানে আসছিল তারা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো এখন শুধু থাকবে যে নাজিমপুরবাসীরা এখানে কিন্তু উপস্থিত থাকবে, ওনারা কিন্তু প্রাইজ ট্রাইজ নিয়ে তারপরে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দেবে। আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু সাধারণ মানুষ আসছিল অনেক দূর দূরান্ত থেকে। তো আমরাও কিন্তু অনেক দূর থেকে আসছি এই খেলাটা পরিপূর্ণ উপভোগ করার জন্য। তো আমিও খুব বেশি কথা বাড়াবো না, যেহেতু আমার শরীরটা খুবই অসুস্থ, কথা বলতেও কিন্তু আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো এই ভিডিওটা আমি চাইছিলাম কিছুদিন পরে দেওয়ার জন্য, কিন্তু অনেক ভাই ব্রাদার আমাকে বলছিল যে ভিডিওটা একটু ফাস্ট করার জন্য। তা আমি চেষ্টা করছি আমার মতন করে কিছুটা ভালো করে করার চেষ্টা করছি, যেহেতু আমার শরীরটা অসুস্থ। তো ওই সাইডে কিন্তু নাজিমপুরের যেসব ভাই ব্রাদার ছিল তারা কিন্তু অনেক এনজয় করছে। তো আপনারা কিন্তু মাগুরা চেনেন অবশ্যই, এটা কিন্তু দুর্গাপুরের পাশে যে মাগুরা আছে অনেকে কালীবাড়ি বলে চেনেন। তো কালীবাড়ির এই সাইডে কিন্তু ওকে ওকে কিন্তু মাগুরা বলে। তো মাগুরারা কিন্তু ইতিমধ্যে হেরে গেছে এবং নাজিমপুর যে এলাকাটা ওনারা কিন্তু জিতে গেছে। তো ওরা কিন্তু এখন বর্তমানে কিছুক্ষণের ভিতরে কাপ নেবে। তো আমি কিন্তু ভিডিওটা বেশি লং করছি না, ইতিমধ্যে আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে এবং এই ভিডিওটা করার জন্য আমি কিন্তু অনেক বেশি কষ্ট করছি। এই যে কাদার ভিতরে মানে আমিও কিন্তু ওদের সাথে দৌড়ানোর মতন একটা অবস্থা। তো সব মিলিয়ে মনে করেন যে ভিডিওটা অনেক কষ্ট হয়েছে, তারপর যে সুন্দর মতন খেলাটা উপস্থাপন করছে তাকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা খেলার যে ব্যবস্থা করেছে সাধারণ মানুষের জন্য। তো তাকে আমি মনের স্তর থেকে সবসময় বলি ধন্যবাদ। আর আপনারা সবাই সুন্দর সুন্দর খেলা যেখানে হবে অবশ্যই আমাদেরকে চাইলে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা ডাইরেক্ট এসে ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবো অবশ্যই। আমাদের ফ্যান ফলোয়াররা কিন্তু খেলা অত্যন্ত ভালোবাসে, তো আমরাও চেষ্টা করবো সেখানে গিয়ে আপনাদের সাথে একটু মোলাকাত করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।